হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আমার অবস্থা আলহামদুলিল্লাহ। আজকে আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম, আর এই ভিডিওর মধ্যে কি দেখানো হবে তা যদি দেখতে চান আমার সাথেই থাকুন। আজকে চলে আসলাম আমাদের বাসার নিচে আমার এক রিলেটিভের বিয়ে উপলক্ষে ব্যান্ড পার্টিদেরকে আনা হয়েছে, তো ওনাদের একটু ছোট্ট ভিডিও করতে গিয়েছিলাম। তা আমার কাছে তো খুবই ভালো লাগছিল, যেহেতু এগুলো সচরাচর গ্রামে দেখা যায় না, তো শহরে বেশিরভাগ যারা খুব আনন্দ ভাগাভাগি করে নিতে চায় তারাই কিন্তু ব্যান্ড পার্টি দের নিয়ে আসে। এখানে কনের জন্য সব কিছু আগে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তো সব কিছুর প্যাকিং কিন্তু খুবই সুন্দরভাবে করা হয়েছে। এখানে কিন্তু খুবই অল্প জিনিস দেখা যাচ্ছে, পরে কিন্তু আরও অনেক জিনিস দেওয়া হয়েছিল যেগুলোর অনেকগুলা ভিডিওই আমি করতে পারিনি। আরেকটু ব্যান্ড পার্টির ভিডিওগুলো করে নিচ্ছিলাম, যেহেতু ওনারা খুব আনন্দ নিয়ে এগুলো বাজাচ্ছিল। আসলে এসব হচ্ছে একটু মজা, যেমন এখানে আমার ভাইয়া আরেকজন এসে উনি একটু নাচছিল, তো এগুলো আসলেই সবসময় তার করা হয় না। আর এখানে আরও কিছু জিনিসপত্র যখন পাঠানো হবে তো এই সব কিছু একটু একটু করে দেখানো হচ্ছিল। যখন নিচে নিয়ে গাড়িতে উঠাবে আর কি, তার একটু আগে আমরা ভিডিও করে নিচ্ছিলাম। মাশাল্লাহ, কনের বাড়িতে কিন্তু অনেক জিনিসপত্রই পাঠানো হচ্ছে, যা আস্তে আস্তে করে গাড়িতে উঠানো হচ্ছিল। তো এখানে সব কিছু সাজানো গোছানো একদম প্রত্যেকটা জিনিস সুন্দর করে রেখেছিলেন ওনারা। তা আমার কাছে এগুলা খুবই ভালো লেগেছে। ব্যান্ড পার্টি ওনারা যখন ব্যান্ড বাজাচ্ছে তখন পাশে থেকে একটা বানর উঁকি মেরে দেখছিল। তো এই বিষয়টা খুবই হাস্যকর, তাই না? ওনারাও কিন্তু এটা নিয়ে খুবই মজা নিচ্ছিলেন। কেউ যদি ব্যান্ড পার্টি ওনাদেরকে ভাড়া করে নিতে চায় অবশ্যই কিন্তু আমার ভিডিওতে স্ক্রিনে যে নাম্বারটা আমি দিয়ে দিব ওইটাতে যোগাযোগ করবেন, তাহলে ওনাদের সাথে কথা বলতে পারবেন।
গোলাপবাগ থেকে আসছেন, আপনাদেরকে কিভাবে পাওয়া যাবে?
আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার।
কন্ট্যাক্ট নাম্বার আছে? আচ্ছা, ও, আপনার নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বার হচ্ছে zero one nine double one nine three zero six nine six.
আজ এ পর্যন্তই, পরবর্তী দেখা হবে হলুদের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।